আমাদের এক বোন প্রশ্ন করেছেন যে বাচ্চা মৃত জন্ম নিলে তার জন্য কিভাবে দোয়া করব এবং কি বলে দোয়া করব?
বাচ্চা যদি মৃত হয়, হুম, তাহলে জন্মগত যদি মৃত্যু মানে মৃত বাচ্চাই যদি জন্মগ্রহণ করে তাহলে তাহলে অনেকে অনেক আলেমরা বলেছেন যে তার জানাজাও লাগবে না, তার জন্য আর অন্য কোনো দোয়াও লাগবে না, যেহেতু তার জীবন সাব্যস্ত হয় নাই,
জি জি জি, তিনি সেভাবে বলেছেন। জি, তার লাইফ শুরু হয়নি,
জীবন লাইফ শুরু হয়নি, হুম, অতএব এটি একটা জড় পদার্থের মতো, এটা তাদের মত।
জি জি
বাকি অনেক ওলামায়ে কারামগণ বলেছেন যদি স্ট্রাকচার পূর্ণ হয়ে যায়, স্ট্রাকচার মানে চার মাস পরে স্ট্রাকচার পূর্ণ হয় এবং তার ভিতরে প্রাণ দেওয়া হয়, এটা জীবিত ছিল, দুনিয়াতে আসার আগেই সে মারা গেছে কোনো কারণে, হ্যাঁ, তো তারা বলেছেন যে এর জানাজাও করবে এবং
জি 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 জি, তার জন্য দোয়াও করবে।
তার জন্য দোয়াও করবে, যে দোয়া।
জানাজা মানেই তো দোয়া সাব্যস্ত।
তবে হ্যাঁ, কি দোয়া করবে সেটা হলো প্রশ্ন। দোয়া আমাদের লাগে কেন? আমরা আমাদের জন্য মাগফিরাতের দোয়া করি।
হুম জি
যেমন কেউ মারা গেলেন, আমরা জানাজা পড়ি আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু আল্লাহুম্মা গফির লি মাউতানা ওয়া মাউতা জামিউল মুসলিমিন।
জি হুম জি জি, গুনাহ হলে।
এগুলো আমরা কিন্তু মাগফিরাতের দোয়া করি। মাগফিরাত হয় গুনার এগেইনস্টে।
জি
হুম, তিনি গুনাহ করেছেন, আল্লাহ যেন গুনাহ মাফ করে দেন। বাচ্চারা তো কোনো গুনাহ করে না।
জি
এটা শুধু মানে জন্মগত যে মৃত তার জন্য না, কোনো বাচ্চা যদি আট বছর বয়সে মারা যায়, কোনো ছেলে যদি দশ বছর বয়সে মারা যায়, হুম, তো গুনার খাতাই খোলা হয়নি, হ্যাঁ, তো সেই জন্য তাকে জানাজা করবো না, তার জানাজা পড়বো, তার জন্য দোয়া করবো না, দোয়া করবো, তবে কি দোয়া করবো সেটা হলো কথা আর কি।
জি, তার গুনার খাতাই খোলা হয়নি, জানাজা হবে। জি
তো ওলামায়ে কেরাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করছেন, ওলামায়ে কেরামগণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদশায় তার ছোট ছোট সন্তানদেরকে তো হারিয়েছেন, হ্যাঁ, নবীজি এইভাবে দোয়া করতেন, আল্লাহুম্মা জাআল হুলানা ফারাতান ওয়া জাআল হুলানা আজরান ওয়া যুখরান ওয়া জাআল হুলানা শাফিআন ওয়া মুশাফফা।
জি, চার ছেলে, জি, ছেলেদেরকে
আল্লাহ তুমি এটিকে আমাদের মানে অগ্রণী দলের অন্তর্ভুক্ত করো, অর্থাৎ সে আমাদের আগে চলে গেছে, আমরা তার পিছনে আসছি।
জি জি
ওয়া জাআল হুলানা ওয়া জাআল আজরান, এটা যেন আমাদের জন্য প্রতিদান হয়, ওয়া যুখরান, আমাদের জন্য যেন একটা সম্পদ হয়ে দাঁড়ায়।
জি,
কারণ নবী জন্য হাদিসে বলে দিয়েছেন, কোনো ব্যক্তির যদি অপ্রাপ্ত বয়স্ক সন্তান মারা যায় তাহলে কিয়ামতের দিন এইগুলো তার পিতামাতার জন্য সুপারিশকারী হবে।
সন্তান,
সেজন্য হাদিস লাস্টে বলেছে ওয়াজআলনা শাফিআন, তাদেরকে সুপারিশকারী, ও মুশাফফা, এবং যাদের সুপারিশ গ্রহণ করা হবে।
জি বা জি গ্রহণ করা হবে।
কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বাচ্চাগুলোকে ঢালাওভাবে ঘোষণা করবেন, তোমরা জান্নাতে যাও।
আল্লাহু আকবার, সুবহানাল্লাহ।
তখন বাচ্চাগুলো বেঁকে দাঁড়াবে, তারা বলবে না, আব্বু আম্মু ছাড়া যাব না।
আব্বু আম্মু লাগবে,
তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন ওদের আব্বু আম্মুকে এনে দাও, তারপর আঙ্গুলে ধরে ধরে টেনে টেনে জান্নাতে নিয়ে যাবে।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার,
তো সেই জন্য তাদের জন্য এই দোয়াটা করবে আর কি। যেহেতু আহলে সুন্নাত ওয়াল জামাতের মুত্তাফাক আলাইহি আকীদা, যদি মানে আউলাদুল মুসলিমিন যারা নাকি সিগারান শৈশবে যারা মারা যায় তারা নিষ্পাপ, তাদের কোনো গুনাহ নাই, বিনা হিসেবে তারা জান্নাতি।
জি জি জি
অতএব তাদের জন্য মাগফিরাতের দোয়ার দরকার নাই।
জি মানে আমাদের আমাদের জন্য যেন তারা
তাদের জন্য দোয়া করতে হবে আল্লাহ যেন এটা কবুল করেন, হ্যাঁ আমাদের জন্য যেন গেলে বড় সম্পদ হয়ে দাঁড়ায়।
একটা প্রশ্ন নিয়ে আসছে।